আসন্ন লোকসভা নির্বাচন আগামী 25শে মে পূর্ব মেদিনীপুর জেলা সহ কয়েকটি জেলার লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হবে। তমলুক লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী নমিনেশন দেওয়ার দিন অনশন মঞ্চের সামনে চাকরিহারা শিক্ষকদের সাথে বিজেপি কর্মীদের মধ্যে ধুমধুমার কাণ্ড পুলিশের সামনে।
আমরা এর শেষ দেখে ছাড়বো, এর শেষ পর্যন্ত আমরা দেখব। আমরা দেখতে চাই শিক্ষক সমাজের উপর বিজেপি এই আক্রমণ করার সাহস কি করে পেল। আমি আপনাদেরকে অনুরোধ করব, আমাদের অবস্থান বিক্ষোভ এবং অনশন কর্মসূচি, আপনাদেরকে আমরা অনুরোধ করছি, শিক্ষক শিক্ষিকা, শিক্ষকদের উপর কেউ
আমাদের শিক্ষিকা, ওরা যে ঢিল মেরেছে, পাথর মেরেছে, তার গায়ে অসুস্থ হয়ে গেছে।
গণতন্ত্রের রাজনৈতিক স্বার্থ, গণতন্ত্রের মূল স্তম্ভ, বিচার ব্যবস্থাকে প্রভাবিত করার বিরুদ্ধে।
এই ছিল কলকাতা হাইকোর্টের বিচারপতি। এই একটি রায় দিয়েছে যে শিক্ষকদের শান্তিপূর্ণ অবস্থানে
আপনার সঙ্গে
আক্রমণ করে আমাদের নিরীহ দুজন শিক্ষিকা গুরুতর আহত হয়েছেন। আমাদের যে টিচাররা রয়েছে, তারা সহযোগিতা করুন। ওনাকে দ্রুত হসপিটালে পাঠাতে হবে, একটা অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করতে হবে। ওনাকে দ্রুত হসপিটালে পাঠানোর প্রয়োজন।
মানে বিচারপতি।
আপনি তো শান্তিপূর্ণভাবে আপনারা করছিলেন, কারা আক্রমণ করলো?
শান্তিপূর্ণভাবে আমরা লড়াই করছি। ওই বর্বরের দল শিক্ষকের গায়ে হাত দিয়েছে।
কারা, কারা?
আজকে বিজেপি কর্মী, দাঙ্গাবাজ সাম্প্রদায়িক দল আজকে শিক্ষকদেরকে জুতো দিয়ে।
আপনার নিরাপত্তায় তো পুলিশ ছিল, পুলিশ কি করছিল?
পুলিশ তাদের আটকাতে পারেনি। ওরা হলো হিংস্র জানোয়ার, ওদেরকে পুলিশ দিয়ে আটকানো যায় না। এই, বিচার চাই আর আমাদের শিক্ষকের গায়ে হাত পড়েছে। আজকে আমরা শান্তিপূর্ণ আন্দোলন করছি। আজকে আমাদের বিচার চাই।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আস্বাদে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, New Bidyut Bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 নিউ বিদ্যুৎ বেকারি।